মাছ ধরার চার তৈরি করব কিভাবে, আপনারা এই কথাটা সবসময় বলেন, তাই না? তা আজকে দেখাবো আপনারা মাছ ধরার চার কিভাবে তৈরি করবেন, তাও আবার সব থেকে ভালো মানের প্রফেশনালভাবে চার যারা তৈরি করতে চান, ভালো মানের চার তৈরি করতে চান, আজকের ভিডিওটা পুরাটা দেখবেন, যাতে করে আপনার চার সব থেকে ভালো হয়। মাথায় রাখবেন, চারে যদি আপনার মাছ জমাইতে না পারেন, কখনোই ভালো মাছ আপনি ধরতে পারবেন না। আগে মাছটাকে দাওয়াত করে আনতে হয়, এর জন্য ভালো চার তৈরি করতে হয়। দেখতে থাকেন পুরো ভিডিওটা। ও আগে একটা কথা বলে রাখি, দেখেন যে কোনো চারই আপনি তৈরি করেন, সেটা রুই, কাতল, মির্গা, একটা আপনি ধরেন রুইয়ের চার তৈরি করছেন, মির্গা মাছে কি টোপ খাবেন না? ওই চারে আসবে না? আসবে, কাতল মাছও আসবে। তবে আমি যে চারটা আজকে তৈরি করছি, টার্গেটটা হচ্ছে আমার রুই এবং কাতল দুইটা মাছকে টার্গেট করে হচ্ছে আমি এই চারটা তৈরি করব। তাহলে আমার সামনে দেখতেছেন যে গাদের ভিতরে দুই রকমের গাদ হয়, একটা হচ্ছে তাজা, একটা হচ্ছে বাসি, মানে রকম বলতে দুইটা। আর গাদের বেশ কয়টা রকম হয়, যেরকম জিলাপির গাদ হতে পারে, জিলাপির সহ রেখে দেয়। সব থেকে নিম্নমানের গাদ হচ্ছে জিলাপি, আর সব থেকে ভালো মানের গাদ হচ্ছে যেটা প্রকৃত ছানা মিষ্টি থেকে তৈরি হয়, ঠিক আছে? এখন এই গাদটা কি করতে হবে পর্যায়ক্রমে সবই আপনারা দেখতে পারবেন, মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে গাদ আছে, এখানে গাদ আছে হচ্ছে আপনার প্রায় আপনার বলা চলে 40 কেজি মতো হচ্ছে আপনার গাদ আছে। এই 40 কেজি গাদ আমার প্রসেস করতে কি কি লাগবে? 40 কেজি গাদ প্রসেস করতে আমার লাগবে হচ্ছে দারচিনির গুঁড়া, আগেই বলছি এগুলো কিন্তু সব ভেজে নেওয়া। আচ্ছা, লাগবে তেজপাতার গুঁড়া, লাগবে হচ্ছে আপনার মশলা গুঁড়া। তা বিশেষ কারণে এই মশলা গুঁড়ার কথাটা আমি বলছি না। দেখেন সম্পূর্ণ রেসিপি যদি আমি সব ঢেলে বলে দিই তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে, আর আমার ভিডিওগুলো নকল হয়। তারপরও আপনাদের জন্য একটা কথা বলি যে ভাই, বিশেষ মশলা গুঁড়া বলে এবারে কি যখনই কেউ বলবে যে এটা কাউকে বলা যাবে না, তখনই মনে করবেন যে একটু প্রবলেম হয়তো বা আছে, ঠিক আছে? তা বিশেষ মশলা বলতে কোনো কিছু নাই। বিশেষ মশলা বলতে এর ভিতরে আছে কি এলাচ, মহরি, এই, ঠিক আছে? বিশেষ কোনো শব্দ নাই। কিন্তু হ্যাঁ, বিশেষ বলতে কি আমি কাউকে বললাম না, এই না বলা জিনিসটাই হচ্ছে বিশেষ। আর ঠিক একই কায়দায় দেখবেন যে হিডেন টিক্স, গোপন টিক্স, তারপরে টুটকা, এই জাতীয় কথাবার্তা বলে কেউ বলবে না আমি বলছি, অথচ কে বলার মতো যোগ্যতাই নাই। এই ধরনের একজন নির্মাতা আছে যে মানুষকে চার বানানোর নামে ঠকায়। আপনাকে তাকে চেনেন? অবশ্যই বলবেন। তাহলে এই টোটাল মালামালে আপনারা কি কি দিবেন? দারচিনি কতটুকু দিবেন, তেজপাতা কতটুকু দিবেন? দেখেন তেজপাতা আপনারা দিবেন হচ্ছে এখানে মাত্র, যদি গুঁড়া পাউডার দেন মাত্র 50 গ্রাম এক মনে।
আর যেটা এলাচের গুঁড়া, আপনি যতটুকু পরিমাণ দিতে পারেন, এলাচ আর হচ্ছে আপনার যে মহরি গুঁড়া, যতটুকু দিতে পারেন, যত বেশি দিতে পারেন কোনো সমস্যা নাই। আপনি এক পোয়া পর্যন্ত দিতে পারেন, আধা কেজি দিতে পারেন, সমস্যা নাই। তবে আমি এখানে এক পোয়া ব্যবহার করব। দারচিনির গুঁড়া এখান থেকে আমি 100 গ্রাম ব্যবহার করব। আমার হয়ে গেল এই মিষ্টির গাত প্রসেস করা। এটা হলো প্রথম ধাপ। এরপরে লাগে চারের মশলা, তারপরে লাগবে কি আপনার চারের মশলার সাথে আপনার সেই ঘিয়ের ছাঁচি, খয়েরি কালারের ঘিয়ের ছাঁচি, তারপরে লাগবে কি আপনার খোল। এখন খোলের ভিতরে আমি সবথেকে বেস্ট কোয়ালিটির জিনিস দিয়ে বানাই, সেটা হচ্ছে নারিকেলের গাদ। খোল ব্যবহার করি না, নারিকেলের গাদ পাওয়া যায়, তলানি গাদ, তলানি গাদ ব্যবহার করি। আর সরিষার খোল, দুইটার সংমিশ্রণে যে তারপরে আমার যে চারটা তৈরি হয়, আর চারটা আমি আপনাদের দেখাই, আসেন। এই দেখেন, এটা হচ্ছে কাতল এবং রুই মাছকে টার্গেট করে এই চারটা হচ্ছে তৈরি করা। তাহলে চার তৈরি করবেন এই কায়দায়। আর এটা তো খালি এখানে আপনাদের দেখাইতে পারতেছি না, এখন আমার তাহলে আবার ছাদে যাওয়া লাগবে। আমার ছাদে যেহেতু আমি রুজি রুটির জন্য বিক্রি করে থাকি, আপনার 50 কেজি ড্রাম, 20 কেজি ড্রাম, 25 কেজি ড্রাম, এরকম ড্রাম আছে। এই দেখেন, এরকম ড্রাম আছে। কথায় কথায় আপনাদের এই যে রেসিপিগুলো বলে দিলাম, ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা জানেন কিনা জানি না, আমার বিগত দিনে যে বাংলায় মিঠু মাছ ধরা চ্যানেলটা আছে, দুষ্কৃতিকারীরা এই চ্যানেলটা আপনার সাময়িকভাবে বন্ধ করে রাখে, কপিরাইট ক্লেম দিয়ে আমাকে ট্র্যাপে ফেলানো হয়। আর আমার যে ইংলিশে যে মিঠু মাছ ধরা এই নতুন চ্যানেলটা আপনারা দেখতেছেন, অবশ্যই অবশ্যই যারা আগে থেকে চেনেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। আমি কথা দিচ্ছি, নিরাশ করব না আপনাদের। আপনারা যারা এতদিন ধরে আমার সাথে আছেন প্রত্যেকেই, যেহেতু আমি শিখে শিখাই, মুরব্বীদের কাছ থেকে শিখে শিখাই, আপনারা এখান থেকে কোনো কিছু এমন না যে শিখতে পারবেন, আপনারা শিখতে পারবেন, ভালো জিনিসটা শিখতে পারবেন, প্রকৃত জিনিসটা শিখতে পারবেন। কারণ আমার সংগ্রহে অনেক কিছু আছে, আমার ওই চ্যানেলে প্রায় 1400-র উপরে ভিডিও আছে এখনও পর্যন্ত, আপনারা যেয়ে দেখতে পারবেন। আর আমার যে বর্তমান চ্যানেল ইংলিশে মিঠু মাছ ধরা, এই চ্যানেলে আমি যে রেগুলার ভিডিও আপলোড করছি, অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা চেনেন অবশ্যই অবশ্যই একজন আরেকজনের কাছে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আশা করছি কোনো যদি সমস্যা হয়ে থাকে, সমস্যা হবে না, তারপরে যদি কোনো সমস্যা মনে করেন যে সমস্যা হচ্ছে, অবশ্যই অবশ্যই মেসেজ করে যেতে ভুলবেন না, কমেন্ট করবেন। আর এই জাতীয় ভিডিও আপনারা আরও চাচ্ছেন কিনা বা বুঝতে পারছেন কিনা, এগুলো একটু কমেন্টে লিখবেন। একটা কথা মাথায় রাখবেন, শখের তালিকায় রেখে সবাই মাছ ধরবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। মাছ ধরাটা এটা আসলে কিন্তু একটা লস প্রজেক্ট। আপনি শখের তালিকায় রেখে ধরছেন, বাজে নেশার থেকে আমি বলবো মাছ ধরা অনেক ভালো। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।